আমার আল্লাহ তার থেকে নব্বই গুণ আপনাকে বেশি ভালোবাসে। আমার আল্লাহ চায় না আমার বান্দারা জাহান্নামের মধ্যে জ্বলুক, আমার আল্লাহ চায় না আমার আদরের বান্দারা জাহান্নামের লকুড়ি হবে। যার জন্য আমার রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। হে বান্দারা, তোমরা যারা তওবা, যারা গুনাহ করেছো, যারা তওবা করো, গুনাহ করার পরে তওবা করো, তওবা করনেওয়ালা ব্যক্তি হলো মাসুম বাচ্চার মতো। জোরে বলো, তওবা করনেওয়ালা ব্যক্তি কার মতো? মনে হয় সে গুনাহ করে নাই। হে নবীর উম্মতের দল, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য আপনাকে যে দয়া মায়া করে, পৃথিবীর কেউ আপনাকে অতটা মায়া করতে পারবে না। আজকে আপনার বাপ যদি আপনাকে একশো টাকা দেয়, আপনি একশো টাকা নিয়ে বাজারে যে আপনি যদি সেই টাকাটা দিয়ে ফালতু খরচ করেন, আপনার আব্বা আপনাকে দিয়েছিল বাজার করার জন্য, কিন্তু আপনি ওই টাকা দিয়ে কোনো বাজার করেন নাই, বরঞ্চ হয়তো জুয়া খেলেছেন কিংবা তাজ খেলেছেন। অবশ্যই আপনার বাবা আপনার কাছে একশো টাকার হিসাব নিবে কি নিবে না বলেন দেখি। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সেইভাবে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে কেবলমাত্র একশো টাকা আপনাকে দেয় নাই। আমার আল্লাহর নিয়ামতগুলোর দিকে আপনি একটু তাকাইয়া তাকাইয়া দেখেন, আমার আল্লাহ আপনাকে চলার জন্য জমিন দিয়েছে না, আমার আল্লাহ আপনার মাথার উপরে ছাদ দিয়েছেন, তারপরে আলো দেওয়ার জন্য আমার আল্লাহ একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছেন। নবীর উম্মতের দল, আজকে কারেন্টের একটা বাল্ব জ্বালাবার জন্য আপনি যে বাড়িতে একটা বাল্ব জ্বালান, তার জন্য আপনাকে তিন মাস আড়ে তিন মাস আড়ে সরকারের খাতায় বিল দিতে হয়। কিন্তু আমার আল্লাহ কত দয়ালু, একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছে, অথচ আল্লাহ আপনার কাছে কোনোদিন আটানাও বিল চায় নাই। হে নবীর উম্মতের দল, তারপরে আমার আল্লাহ আপনাকে রাত্রে একটা আরামের ব্যবস্থা করে দিয়েছে। হে বান্দা, দিনের বেলা তোমরা কাজকর্ম করবা, রাতের বেলায় তোমরা আরাম আরাম করবা। এর জন্য আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাতের ব্যবস্থা করে দিয়েছে। আমার আল্লাহ আপনাকে কত ভালোবাসে। এ বান্দা, তারপরে আপনার খাবার ব্যবস্থা করেছেন। আমার আল্লাহ তিন টাইমের খাবার ব্যবস্থা করেছেন আপনাকে সুস্থ রাখার জন্য।
গাছের মধ্যে ভিটামিন ফল দিয়েছেন। হে বান্দা, আম খাও, কলা খাও, খাও, জাম খাও, আপেল খাও, কাজু খাও, কিশমিশ খাও। হে বান্দা, আমি আল্লাহ তোমাকে বড় মায়া করি, আমার আল্লাহ আমাদেরকে ভালোবেসে সমুদ্রের মধ্যে, নদ নদীর মধ্যে আপনার মাছ দিয়েছে। আপনি মাছ খান, আপনি গরুর দুধ খান। এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ কত দয়ালু, একটা বাছুরের কাছ থেকে দুধটা কেড়ে আপনি মানুষ খেয়েছেন, আমার আল্লাহ একটা বারও আপনার উপরে রাগ করে নাই। হে নবীর উম্মতের দল, আপনি একটা বাছুরের দিকে লক্ষ্য করে দেখেন, দুই থেকে আপনার দেড় হাত একটা দড়ি দিয়ে একটা বাছুরকে সারা রাত ধরে বেঁধে রাখেন। ওই বাছুরটা মায়ের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে, আম্মু ওই যে সন্ধ্যাবেলায় আমার মনিব বেঁধে রেখেছে, গোটাই রাত পার হয়ে গেল, এক ফোঁটাও আমার পেটের মধ্যে দুগ্ধ যায় নাই। আম্মু ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, আমার একটু দুগ্ধ দাও, আমি পান করব। ওই বাছুরটা ঘেড় খাইতে জানে না, ওই বাছুরটা আপনার ঘাস খাইতে জানে না। ওই বাছুরের মা বলে, রে বাবা একটু ধৈর্য ধারণ করো, আমি মা তোমাকে এখন দুগ্ধ দিতে পারবো না। বাছুরটা বলে, আম্মু কেন দিতে পারবেন না? ওই দুগ্ধ দুগ্ধগুলো তো আমারই জন্য, আমি পান করব না তোকে করবে। ওই বাছুরের মা বলছে, রে বাবা ধন, এই দুগ্ধ দুগ্ধগুলোতে তোমারই হক রয়েছে, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে আদমের সন্তানের খেদমতের জন্য তৈরি করেছে রে বাবা। যতক্ষণ পর্যন্ত আদমের সন্তানরা, এই মানুষের বাচ্চারা আমার দুগ্ধটাকে দহন করে তাদের পেটে না দিয়েছে, এই দুধের জন্য তুমি যদি কান্না করে মরে যাও, আমি মা তোমার এক ফোঁটা দুগ্ধ দিতে পারবো না। বাবা দো, এই দুধের জন্য যদি কান্না করে তুমি মারাও যাও, তবুও মা আমি তোমাকে এক ফোঁটা দুগ্ধ দিতে পারবো না। কারণ আল্লাহ আমাদেরকে এই আদমের সন্তানদের জন্য তৈরি করেছে। জোরে বলে, এই নবীর উম্মতের দল, আপনি কি ভেবেছেন আমার আল্লাহ এই নিয়ামতগুলো আপনাকে ফিরি ফিরিতেই দিয়েছে, আপনার নামাজ লাগবে না, বন্দগি লাগবে না? একটা বাছুরের কাছ থেকে আপনি দুধ কেড়ে খেয়েছেন, এখানে তো ক্ষান্ত হন নাই, পরক্ষণে ওই বাছুরের মাটাকে জবাই করে তার গোশত খেয়েছেন। ওই বাছুরটা একটু বড় হয়েছে, ওই বাছুরটাকেও জবাই করে আপনি খেয়েছেন।
হাঁস মুরগা মুরগিকে জবাই করে খেয়েছেন। মুরগি একটা ডিম দিয়েছিল বংশ বিস্তার করার জন্য, সেই ডিম থেকে বাচ্চাটাও ফুটাতে দেন নাই, হয়তো মামলা করে খেয়েছেন কিংবা হাফ বয়েল করে খেয়েছেন। আমার আমলা এইগুলো এমনিতেই দেয় নাই। আমার আল্লাহর উদ্দেশ্য হলো বান্দা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জিন সম্প্রদায়ের মানব সম্প্রদায়কে কেবলমাত্র আল্লাহ, আমি আল্লাহ আমার ইবাদত করার জন্যই তৈরি করেছি। বান্দা, আমি আল্লাহ কেবলমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। তবে বান্দা, তুমি যে বেঁচে থাকবা না, তোমার প্রয়োজনে খালাকা খালাকা লাকুম মা ফিল আরদে জামিয়া, পৃথিবীর মধ্যে যাহা কিছু আমি আছে এই সব কিছু আমি তোমার খেদমতের জন্য তৈরি করে দিয়েছি। জোরে বলুন। যার জন্য একটা গাই, একটা গাভী নিজের বাছুরকে দুগ্ধ না দিয়ে, নিজের বাচ্চাকে দুগ্ধ না দিয়ে তোমার খেদমতে তোমাকে আগে দুগ্ধ দিয়েছে। জোরে বলুন। তুমি খালিক ও মালিক মওলা, আমি মখলুক জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহিনে। তুমি খালিক ও মালিক মওলা, আমি মখলুক জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহিনে। আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। এই ছন্দটা আমার সঙ্গে পড়া যাবে ভাইজান? আল্লাহু আল্লাহু পড়া যাবে? তাহলে সবাই চিৎকার করবেন, আল্লাহ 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 আল্লাহ। তোমারি রুহ ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রুহ ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও আল্লাহ, শত শত ভুল মাফ করে দাও। জানা কি ও জানা, আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে রেখো গো পাশে, পাপের ভরে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে রেখো গো পাশে, পাপের ভরে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায় আল্লাহ, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। পড়ুন আল্লাহ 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 আল্লাহ। তুমি খালিক ও মালিক মওলা, আমি মখলুক জমিনে, তবু তোমারি প্রেম জুড়ে হৃদয় গহিনে। আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। ভাইজান, এতক্ষণে আমি যা আলোচনা করলাম, আমার কথা কি আপনারা বুঝতে পারলেন? বুঝতে কোনো সমস্যা হয় নাই? তাহলে কয়েক মিনিট আপনাদেরকে একটু ট্রাই করব, তারপরে সামনের দিকে যাব। ওয়াজ চলবে তো এইভাবে, বুঝতে পারবেন তো, সমস্যা হবে না তো? চলবে? আচ্ছা, একটু ট্রাই করব কি, একটা আমাকে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বটা হলো কি, মাইক কিন্তু আসলে আপনাদের যেমন জালসা যেমন প্যান্ডেল সেই মতো কিন্তু মাইকটা হয় নাই। আমি তো দেখতে পাচ্ছি মাইক খারাপ নয়, মাইক ভালো, কিন্তু সেটিংটার একটু গোলমাল হয়েছে। মাইক প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু সুন্দর, ওকে, তবে একটু সেটিং ভাইরা হয়তো একটু মিস্টেক করছেন, একটু দেখেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের সেট খুব সুন্দর। বলছিলাম ভাইজান, একটু সামনের দিকে যাব, আগানো যাবে? একটা গুরু গুরু দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। দায়িত্বটা কি? এই যে আপনাদের মসজিদ আপনাদের দিকে তাকিয়ে আছে, এই মসজিদের পক্ষ হয়ে আমি একটা ভিক্ষা আপনার কাছে চাইব। খুব বেশি তা নয়, আপনাদের এলাকায় আমি ঘুরে ঘুরে দেখলাম, যে সমস্ত বাড়িতে গিয়েছিলাম, নাও করে নিজের বাড়িগুলো এক একজন খরচ করেছেন, কেউ হয়তো কুড়ি লাখ টাকা, কেউ তিরিশ লাখ টাকা, কেউ পঞ্চাশ লাখ টাকা খরচ করেছেন। আমি আপনাকে বলবো না যে আপনার বাড়িটা আপনি তিরিশ লাখ টাকা দিয়ে করেছেন, বিশ লাখ টাকা দিয়ে করেছেন, সুতরাং আপনাকে মসজিদটা তো বিশ লাখ টাকা দিতে হবে। না না না, এত বড় অ্যামাউন্ট আপনার কাছে আমি চাই আপনাকে দুঃখ দিব না, তবে আপনাদের মধ্যে দেনেওয়ালা যারা দিতে পারবেন, এইরকম আপনার কি বলে, এইরকম আপনার কি বলে অর্থশীল মানুষ মানুষ যাদেরকে আল্লাহ ধন দান করেছে, ওই ব্যক্তিকে আমি বলবো না আপনার জীবনের সমস্ত রোজগার এখানে দিতে হবে, না, এতটা কথা বলবো না। দাদা, এই মাসটা হলো আপনার রাবিউস সানি, গৌস পাকের মাস গ্যারোই শরীফকে আমরা মাননেওয়ালা, গ্যারো শরীফকে আমরা পালন করি। এই গ্যারোই শরীফের সাদকায়, গ্যারো শরীফ গ্যারোই শরীফের মহব্বতে আজকে একজন আশিকে গৌস এই মেহফিলের মধ্যে দেখতে চাই। মাত্র আপনার ইনকাম থেকে কেবলমাত্র এই খোদার ঘরের পক্ষ হয়ে মাত্র এগারো হাজার টাকা পাঁচজন ব্যক্তির কাছে থাক চাইবো। পাঁচজন ব্যক্তি যে দেনেওয়ালা আছেন সামনের দিকে আসবেন, লোগন না থাকলে বাকি জালি খাবেন, বলবেন মৌলানা আপনি যখন বললেন গৌসে পাকের সাদকায় আমি এগারো হাজার টাকা দিব, আমার মন বলছে এই মেহফিলের মধ্যে এগারো হাজার টাকা কেন, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেনেওয়ালা ব্যক্তি এই মেহফিলের মধ্যে বসে আছে। সুতরাং আমি পঞ্চাশ হাজার টাকা চাইবো না, কেবলমাত্র এগারো হাজার টাকা ভাগ্যবান যার দিকে গৌসে পাক আব্দুল কাদের জিলানী গৌসে পাক থেকে দেখছেন, তাকিয়ে আছেন। সুতরাং ভাই আর আপনার চেহারাটাকে লুকাইয়া রাখিয়েন না, আমরা জানি অবশ্যই আপনি এগারো হাজার টাকা দিবেন। কোন ব্যক্তি আছেন সর্বপ্রথম পাঁচ জনের মধ্যে একজন ভাইজান আসেন, এ মৌলানা সেই ভাগ্যবান ব্যক্তি আমি, যার দিকে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদ থেকে এখানে তাকিয়ে আছে সেই ব্যক্তি আমি, আসেন আমি দিচ্ছি এগারো হাজার টাকা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। क्या নাম है উনকা?
নাম বলো পাঁচ হাজার না।
নো ঘরিয়ার আদমি, সুবহানাল্লাহ। নো ঘরিয়া থেকে একজন ভাইজান আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমি চেয়েছিলাম এগারো হাজার টাকা, যাই হোক আমি পাঁচ হাজার টাকার অপশনটাও আপনাদেরকে দিব। শুধুমাত্র যে এগারো হাজার টাকা সবাই দিবে, সবাই যে টাকাওয়ালা তা নয়। তবে আফসোস হলো যে আপনাদের ন ঘরিয়া থেকে আগে দানটা আসলো। এই গ্রামের নাম কি হাজার? মোহনপুর। আপনাদের মসজিদ আপনাদেরকে আগে বেড়ে আসা উচিত ছিল, সুতরাং সেটা আগে পিছে হতেও পারে, কোনো ব্যাপার নাই। নাই কোনো বান্দা মাত্র এগারো হাজার টাকা আগে পিছে কোনো ভাইজান আমার, আল্লাহ যাদেরকে ধন দিয়েছে, আপনি বড় বাড়ি বানিয়েছেন, অনেক টাকা উপার্জন করেছেন, অনেক ব্যাংক ব্যালেন্স করেছেন, আমি এতগুলো টাকা চাইবো না, কেবলমাত্র এগারো হাজার টাকা। পাঁচজন ব্যক্তির কাছে এগারো হাজার টাকা, আর দশ জনের কাছ থেকে দশ জনের কাছ থেকে আপনার পাঁচ হাজার টাকা, তার মধ্যে একটা পাঁচ হাজার টাকার কলাম পাওয়া গিয়েছে। আর নয় জনের কাছ থেকে আপনার দশ হাজার টাকা, আর পনেরো জনের কাছ থেকে দুই হাজার টাকা, কুড়ি জনের কাছ থেকে এক হাজার টাকা। তিরিশ জনা কোরআন শরীফের পারা হলো তিরিশ পারা। এই তিরিশ পারার ওসিলায় তিরিশ পারার আপনার সংখ্যাটাকে পূরণ করার জন্য তিরিশ জনের কাছ থেকে মাত্র পাঁচ টাকা, পাঁচশো টাকা। তবে অত্যন্ত বিনয়ের সহিত বলবো, আল্লাহ যাদেরকে ধন দিয়েছে, আল্লাহ যাদেরকে ধন দিয়েছে, আমি জানি না আপনাদের মধ্যে এখানে কে বড় লোক আছে, আমার আল্লাহই জানেন। আল্লাহ যাদেরকে ধন দিয়েছে, যারা আপনার এক হাজার টাকা দিতে সক্ষম রাখেন। এক আপনার এগারো হাজার টাকা দিতে পারবেন। খবরদার খবরদার আপনি সুবহানাল্লাহ কে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। ভাইজানের নাম হাসিবুল, শেখ হাসিবুল, শেখ হাসিবুল হাসিফুল ভাইজান আমার দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ইনার দান যেন কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কুড়ি জন যে চেয়েছিলাম এগারো হাজার টাকা, আপনার পাঁচ হাজার পাঁচ রুপিয়া এখন। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তোমার এক বান্দা তফিজুল খান আপনার পুত্র সন্তান হওয়ার জন্য পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো পাঁচ টাকা দিয়েছে। হ্যাঁ দুনিয়ার মালিক, এই ভাইজান যেই হাত দিয়ে টাকাটা দান করেছে অথবা দান করবে, ওই হাতে কখনো অভাব দিও না। ওই হাতটা ধন দৌলতে ভরাইয়া দাও, বাড়ির বালা মুসিবত দূর করো। ইনার সন্তানের উপরে যদি কোনো আপদ বিপদ আসার থাকে, দয়া করে মেহেরবানি করে সেই আপদ বিপদকে দূর করে দাও। তার পূর্বে আরো একজন ভাই নঘরিয়া থেকে পাঁচ হাজার টাকা দিয়েছে, ইয়া আল্লাহ তারও উদ্দেশ্য সফল করিও। আর একজন ভাইজান আমার এক হাজার টাকা দিতে চেয়েছে, ইয়া আল্লাহ তারও উদ্দেশ্য সফল করিও। হ্যাঁ নবীর উম্মতের দল, আপনার জীবনের সমস্ত পয়সা চাই না, আপনার ইনকাম থেকে কেবলমাত্র এগারো।